বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর বন্ধুরা, যেহেতু আমাদের এই ভিডিওগুলো খুব উপকারী ভিডিও, সেই জন্য আমাদের ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, যাতে তোমাদের দ্বারা শেয়ার করা ভিডিও কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম লক্ষণ দেব, কাস্ট জাতি সাধারণ, ডিওবি ডেট অফ বার্থ ছত্রিশ প্লাস, এনার বয়স হচ্ছে ছত্রিশ প্লাস, হাইট উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, এডুকেশান শিক্ষা নবম শ্রেণী পাস, তিনি নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন। অকুপেশান পেশা, ইনি প্রাইভেট গাড়ি চালান। রাশি, এনার রাশি হচ্ছে তুলা রাশি। গণ, এনার গণ হচ্ছে ভরদ্বাজ। কমপ্লেকশান গায়ের রং ফর্সা। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। ফাদার পিতার নাম কার্তিক দেব। মাদার মায়ের নাম আরতি দেব। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে আগরতলা, ত্রিপুরা। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি সত্যিকারে এই পাত্রের প্রতি আগ্রহ প্রকাশ করো বা পাত্রটিকে বিয়ে করতে চাও, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো তাতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নেবে, অযথা কাউকে ফোন করবে না। তো বন্ধুরা, তাহলে আর দেরি কেন? যদি পছন্দ হয় তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নাও।